বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আপনাদের দোয়া ও ভালোবাসায় আমিও ভালো আছি। আজকে আপনাদের মাঝে বেশ কিছু কম দামের গাড়ি দেখাবো, একদম অনেক বাজেট কম এরকম কিছু গাড়ি দেখাবো। যেরকম এরকম একটি পাঁচ সিটের গাড়ি, একটা পাঁচ সিটের গাড়ি দেখতে পারতেছেন। এই গাড়িটির মূল্য পঁচাত্তর হাজার টাকা, ইজি বাইক ব্যাটারি সহ। এখানে আছে একদম নিউ নতুন বউ গাড়ি, একদম নতুন নিউ নতুন বউ গাড়ি, সব কিছু নতুন, একটা নাটও পর্যন্ত এটাতে পুরান পাবেন না, সব কিছু নতুন সহ আশি হাজার টাকা বডি, নিউ নতুন ব্যাটারি সহ এক লক্ষ চল্লিশ হাজার টাকা। আমরা সারা বাংলাদেশ হোম ডেলিভারি দিয়ে থাকি। আট সিটের গাড়ি, নয় সিটের গাড়ি, যাই বলেন না কেন, বউ গাড়ি। এরকম গাড়ি পেতে হলে আমাদের সাথে যোগাযোগ করুন। আমাদের যোগাযোগ ঠিকানা মা বাবার দোয়া অটো ওয়ার্কশপ, সরিষাবাড়ী, জামালপুর।